হ্যালো এভরিওয়ান, তো তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন ভিডিওটা ভালো করে, আমাদের লাইফ কিভাবে চলতেছে, তো কি করি, আমাদের কাজটা কি মূলত সেইটার বিষয় ভিডিওটা করা। তো এটা আমার বন্ধু, আমি ওইখানে মাটি কাটতেছি। তো দেখেন আমরা কোথা থেকে কোথায় মাটি নিয়ে ফেলাতে হচ্ছে। তো আমাদের একটা বিল্ডিং করা হবে, একতলা বিল্ডিং, তো সেই উদ্দেশ্যে আমাদের এই কাজ করা। তো এই কাজ করার ভিডিওটা মূলত এর জন্য বানানো না, তবে লাস্টে মজাটা পাইবেন। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন কিসের। তো এইখানে আমি ওর মাথায় মাটি তুলে দিচ্ছি, আর আমি মাটি কাটতেছি, ও মাটি বসছে। তো এইখানে আমরা একটা ঘর হবে, একতলা বিল্ডিং, আপনাদের পুরো ভিডিওটাই দেবো। তো এই ভিডিওটা আপনার শেষেতে সব দেখবেন। তো আমি আমি বিস্তারিত সবটাই ভিডিওটাই বলতে পারবো না, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এই ভিডিওটা খুবই একটা দুঃখজনক ভিডিও, কারণ আমাদের জীবনটা খুবই কষ্টের পরে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখেন ভাই। আসলে এই ভিডিওটা বানানোর একটা কারণ আছে, তো শেষ পর্যন্ত ভিডিওটা পুরোটাই দেখবেন। তো আপনাদের একটা রিকোয়েস্ট আছে, এর ভিডিও লাস্টে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও আছে, তো শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। দেখেন একটা জিনিস দেখেন, ওইখান থেকে মাটি বয়ে কত দূরে যাচ্ছে, এইখানটা আমি ভরে দিচ্ছি তার মাথায়, সে নিয়ে যাচ্ছে। তো একটা জিনিস ভাই, যে কথাটা বলছিলাম আর কি, তো পুরো ভিডিওটা আমি সব কিছু বলা সম্ভব না, তো আমি এই পর্যন্ত বলে শেষ করব যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত সবাই দেখবেন, ভিডিওটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন, একটা ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত এই ঘরের ফুল ভিডিওটা আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব আর কি, ঠিক আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ভাই। টানা রোদে অনেক কষ্ট করে কাজ করতে হচ্ছে ভাই এই সময়টাই, যেখানে আমাদের লেখাপড়ার বয়সে সেখানে আমরা কাজ করতেছি, কতটা কষ্ট বুকে নিয়ে যে কাজ করতেছি সেটা আপনাদের বলে বোঝানোর মতন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এটা আমি আর এটা আমার এই বন্ধু এসেছে, তো আমি ওর মাথায় ঝুড়ি তুলে দেব, ও বইয়ে ওইখান থেকে নিয়ে যাবে। তো এবার মাথায় তুলে দিচ্ছি, ওর মাথায় তুলে দেবো, ও বইয়ে ওইখানে নিয়ে যাবে। তো খুবই গরম লাগতেছিল, এই কারণে আমরা দুইজন লুঙ্গি পরে কাজ করতেছি। তো আপনারা যেমন মনে করেন না যে আমাদের প্যান নাই, প্যান কিন্তু আছে। তো আমরা শুধু লুঙ্গি পরার কারণ খুবই গরম, টানা রোদে কাজ করতে হয় ভাই। আমরা তো আর আপনাদের মতো বড় লোক না যে আমাদের হলো গিয়ে এসির নিচে বসে আমরা সময় কাটাবো। আমাদের সারাদিন কাজ করে কেটে যায়। তো এইভাবে আমাদের জীবনটা খুবই কষ্টের পরে কেটেছে। তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার দ্বারা সব বিস্তারিত বলা সম্ভব না। তা লাস্টে আমি একটু বলবো, সেটা আপনারা শোনেন বা দেখেন, জাস্ট এইটুকু আর বললাম আর কি।
তো আপনাদের শুরু থেকে যে কথাটা বলছিলাম সেটা এখনও বলে দিচ্ছি। তো আপনাদের যাদের ঘর বানানো দরকার প্রয়োজন, তো তারা আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমরা সবটাই কাজ করি, টাইলস বলেন, বিল্ডিংয়ের কথা বলেন, যে কাজটাই নেবেন মাটি কাটা দিয়ে আপনার সবটি করি। তো এইখানে আমাদের কমেন্ট করলে আমরা বুঝে নেব, আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, তো কি কাজ সেটা বললেই যথেষ্ট।
আমরা আপনার টাইলস কাজ থেকে মানে রাজমিস্ত্রি যে কোনো কাজ, সব মিস্ত্রি আমাদের কাছে আছে, সব মিস্ত্রির কাজ আপনাদের দেব। তো আপনারা ভিডিওটা ভালো করে দেখে বলবেন কাজটা কেমন হয়েছে। আর নেক্সট ভিডিও এর পরবর্তীতে আপনারা পাইবেন। তো আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।